রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি গোপাল সোনাকে নিয়ে কোথায় যাচ্ছি বলুন তো? গোপাল সোনাদের আজ ভারী মজা, গোপাল সোনাদের আজ বনভোজন।
আমাদেরকে
কে বলেছিল 9টার দিকে বাস আসবে, কিন্তু এত তাড়াতাড়ি কি আর হয়? গোপাল সোনাকে সকালে সেবা দিয়ে আমি বেরোতে বেরোতে প্রায় 10টাই বেজে গেছে। দেখুন সবাই মিলে এখানে এসেছে দাঁড়িয়েছিল, আমিও তাই চলে এসেছি, মাও এসেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি হলো বাসের এখানে এসে অনেকক্ষণ প্রায় দাঁড়িয়ে আছি, শুনলাম বাস আসছে।
আমরা জন্য
সবাইকে এভাবে ওঠাতে ওঠাতে আসছে জন্য নাকি দেরি হচ্ছে। এখান থেকে যেরকম আমরা অনেকজন দাঁড়িয়ে আছি, আমরা এখান থেকে যাব। বাস নাকি প্রায় কাছাকাছি চলে এসেছে, আমাদেরকে বলল একটু সামনের দিকে এগিয়ে আসতে। আমরা তাই এখন এই যে সবাই মিলে দেখুন সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই গল্প করতে করতে বেশ অনেকটা রাস্তা এগিয়ে যেতেই দেখি যে বাস চলে এসেছে।
বাস
বাসটা প্রায় ভরেই এসেছে। আমরা এদিক থেকে উঠলে আর মনে হয় কারো ওঠার জায়গাই থাকবে না। অবশ্য শুনেছি আরও একটা বাস আছে, ওটা অন্য দিকের মানুষদের ওঠাতে ওঠাতে যাবে।
গোপাল
সোনাদের নিয়ে আমরা কোথায় পিকনিকে যাচ্ছি সেটা কিন্তু আমি আপনাদের এখনও জানাইনি। ভিডিওটি দেখতে থাকুন, আমি ভিডিওর মাঝখানে অবশ্যই জানাবো যে আমরা কোথায় যাচ্ছি গোপাল সোনাদের নিয়ে পিকনিকে।
সবার
সবার কাছেই যেহেতু কোলে গোপাল সোনা আছে, আর এটা হলো গোপাল সোনাদেরই পিকনিক, তাই দেখুন বাসেই কি সুন্দর কীর্তন করতে করতে সবাই পিকনিকে যাচ্ছে। চলুন তাহলে এবার আপনাদেরকে দেখাবো আমরা কোথায় পিকনিকে এসেছি। গোপাল সোনাদের বসার জায়গাটা এখনও রেডি হয়নি, তাই আমি এদিকে দাঁড়িয়েছিলাম গোপাল সোনাকে নিয়ে। গোপাল সোনাদের বসার জায়গা রেডি হলে তখন সবাই গোপাল সোনাদেরকে দিয়ে দেবে, গোপাল সোনাদের ওখানে ভোগ হবে। চলুন তাহলে এবার যাওয়া যাক। গোপাল সোনাদের বসার জায়গা নাকি রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা গোপাল সোনাকে সবাই দেবো, কারণ প্রচুর গোপাল সোনা আছে। আপনারা দেখলে কিন্তু অবাকই হয়ে যাবেন, গুনে শেষ করতে পারবেন না, এত এত গোপাল সোনা আছে।
দেখতে
দেখতে পাচ্ছেন কতটা ভিড়। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গোপাল সোনাকে নিয়ে, সামনে যারা দাঁড়িয়েছিলেন তারা দিচ্ছিলেন, আমি ভাবলাম একটু পরেই দিই, এদিকে দাঁড়াই, কারণ এখনও আরও প্রচুর মানুষ আছে। দেখুন চারিদিকে কত মানুষ, দুটো বাসে করে যেহেতু এসেছে বুঝতেই পারছেন কত কত মানুষ আছে। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর গোপাল সোনা একের পর এক কিন্তু এসেই যাচ্ছে।
সামনেটা দেখলাম এবার বেশ ফাঁকা হয়েছে।
চলুন তাহলে এবার সামনে গিয়ে গোপুসোনাদেরকে দিয়ে আসি। দেখুন কত গোপুসোনা, জগন্নাথ দেব সবাই কিন্তু এসেছেন একে একে। সামনেটায় দেখুন পুরো কিন্তু ভরে গেছে। আস্তে আস্তে সামনে আবার নতুন করে জায়গা করতে হবে গোপাল সোনাদের, কারণ এখনও সবার কোলে অনেক অনেক গোপাল সোনা আছে। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
আমাদের দুই গোপাল সোনাকে তো দিয়ে দিয়েছি। ওই যে দেখুন গোপু সোনা আর মদন সোনা একদম কিন্তু পাশাপাশি আছে।
উনি এখনও আরও গোপাল সোনাদের বসাচ্ছেন। চলুন ততক্ষণে আমরা একটু মন্দিরটা ঘুরে আসি। ও হ্যাঁ, আপনাদের জানাই আমরা যেই মন্দিরটাতে এসেছি সেটা কিন্তু একটা শিব মন্দির। তাই এই যে দেখুন এখানে যে শিবলিঙ্গ আছে, আর পাশেই কিন্তু একটা বিশাল বড় মহাদেবের মূর্তি আছে। এখান থেকে বেরিয়ে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। চলুন পাশেটাতে যাই। পাশে একটা মহাদেবের বিশাল বড় মূর্তি আছে। এখানে এই যে তিরপাল পেতে দিয়েছে, সবাই এখানে যে বসে আছে। এই যে দেখুন মহাদেবের মূর্তিটা কতটা বড় না, সামনে থেকে যেহেতু দেখা যাচ্ছিল না তাই আমি যে একটু পেছনে এসেছি। মহাদেবের এই এত সুন্দর মন্দিরটা কোথায় আছে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, তার জন্য ভিডিওটি আগে দেখতে থাকুন। চলুন এবার একটু রান্নার ওদিকটা দেখে আসি। এই মন্দিরের পেছনে কিন্তু একটা নদী আছে দেখুন। আর এই যে এখানে আমাদের রান্নাবান্না হচ্ছিল। মহাদেবের মন্দিরের পাশে একটা কৃষ্ণ মন্দির আছে, এখানেই কিন্তু সব গোপাল সোনাদের রাখা হচ্ছিল। উপরটা তো পুরো ভরে গেছে, কিন্তু এখনও যেহেতু আরও অনেক গোপাল সোনা আছে তাই নিচে এই জায়গাটায় কাঠ দিয়ে উঁচু করে আরেকটু জায়গা করা হচ্ছিল গোপাল সোনাদের জন্য।
গোপাল সোনাদের বসানো হয়ে গেলে তারপরে শুরু হবে কীর্তন, তার সাথে হবে সকালের বাল্যসেবা।
প্রায় কিন্তু সব গোপাল সোনাদের বসানো হয়েই গেছে, আর ওদিকে ততক্ষণে কীর্তনও শুরু হয়ে গেছে। চলুন কীর্তনের ওদিকে যাওয়া যাক। তার আগে আমি একটু এখানে এই যে তিলক পরছিলাম, তিলক পরে তারপরে যাব হলো কীর্তনের এখানে।
জায়গা রাখতে রাখতে রাখতে
যাই তো, কিন্তু দেরি হয়ে গেছে না, ঠিক আছে।
গোপাল সোনাদের এখন সকালের বাল্যসেবা হবে।
মন্দিরে
আর সামনেটাতেই কি সুন্দর চা পাতা বাগান, বেশ কিন্তু সুন্দর লাগছে।
এত
এত রোদ উঠেছে, রোদ দেখে মনেই হচ্ছে না এটা নাকি জানুয়ারি মাস।
চলুন এবার ভেতরে যাই, বাল্যসেবা হয়ে গেছে, ভগবানের এখন ভোগ দর্শন করি।
সকালের
বাল্যসেবাটা এই শুকনো জিনিস দিয়ে দিয়েছে, তারপরে এই যে আমরা এখন প্রসাদ পাবো।
সকালের
প্রসাদে কিন্তু আমাদেরকে অনেক কিছু দিয়েছিল, একটা করে কলা দিয়েছিল, কমলা লেবু, তার সাথে কচুরি, মালপোয়া আর তার সাথে একটা করে পাটি জোড়া। সকালে কিন্তু অনেক প্রসাদ পেয়ে নিয়েছি আমরা সবাই। দেখুন ওই যে লাইন দিয়েছে প্রসাদের জন্য।
যে আজকে আমরা এসেছি গোপালের পিকনিকে। কত গোপাল দেখো,
যত খুশি যত খুশি। হ্যাঁ, প্রসাদ তো আমি পাবোই। না পাও নাই, তাহলে কমই কিনি। এখানে তো দোকান নাই, সেটা খাওয়াই নিয়ে আসতাম।
কত কত গোপাল, যে
উঠবে না বোধহয়।
গুনে শেষ করা যাবে না, এত গোপাল আছে। চারিদিকে শুধু গোপাল আর গোপাল।
সাইডে রাখলেই তো হবে,
জগন্নাথ,
বাবান ধরো, রাখো এটা, তাড়াতাড়ি রাখো।
এই যে মন্দির, কত ভক্তরা। এই যে মূর্তিটা কত বড়, চারিদিকে চা পাতা বাগান।
কোথায় ঘুরতেছে?
এই যে দুটো বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলো করে আমরা এসেছি পিকনিকে। এই যে গোপালের বনভোজন, এই যে গোপালের বনভোজন, ভুসাপাড়া। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। আমি হচ্ছে মানে কালী ঠাকুর আছে, এখন দেখছি না শুধু শিব মন্দির। এখন এই যে কীর্তন হবে, তার আগে আমরা একটু ঘুরে আসি।
না রে।
ধর না একটু ব্যাগটা। এই যে কি সুন্দর চা পাতা বাগান।
হ্যাঁ,
কিছু নাই, ওই যে পিকনিক স্পট।
সবাই মিলে সামনের চা বাগানে একটু ঘুরতে গিয়েছিলাম, এসে দেখি এদিকে ভগবদ্গীতা পাঠ শুরু হয়ে গেছে। সবাই দেখুন বসে পাঠ শুনছে, আমরা এখন এদিকটাতে বসবো।
লীলা করেছিল মা, মৃত্তিকা ভক্ষণ করেছিল। তো সব বন্ধুরা এসে বলছে, দেখো দেখো মাইয়া, তোমার ছেলে না খিদার চোটে মাটি খাচ্ছে। তো প্রত্যেকটা মায়েরই তো কষ্ট হয়, মাটি খাবে কেন ছেলে আমার? মা এসে কানটা ধরে, আর ছোট্ট একটা লাঠি তুই মাটি খাচ্ছিস?
গোপালকে এখন চকলেট দেওয়া হচ্ছে।
বাবা কয়টা ঠাকুর এখানে গুনছো?
তার বাসিতে যমুনার জল উজান হয়ে যায়, তার বাসিতে যমুনার
উজান বয়ে যায়,
তার বাসিতে যমুনার জল উজান হয়ে যায়,
যার বাসিতে যমুনাতে উজান হয়ে যায়।
ডাকলে বাসি রাধা রাধা থাকা বড় দায়,
ডাকলে বাসি রাধা রাধা কাঁটা লেগে যায়।
ও রাধে, ও রাধে।
সে চলে আসবেন, কেউ আসবেন এখানটায়।
যাতে ওঠো এইভাবে দাও।
আরতি করে হরি
আর একটু ভিডিও করে দাও। আগে আগে ফটো তুলিস তো।
হরি হরে রাম কৃষ্ণ।
ভগবানের ভোগ আরতি শেষ হয়েছে, আশা করি আপনারা ভোগ আরতি দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে।
ভোগ
আরতি শেষ হওয়ার পরে এবারে যে সবাই প্রসাদ নিতে বসেছে, এখন প্রথম ব্যাচ বসেছে, এরপরে আমরা বসবো। প্রথম ব্যাচে বেশিরভাগ মানুষই বসে গেছে, পরের ব্যাচে আশা করি খুব একটা মানুষ হবে না।
প্রথমে
যেহেতু অনেক মানুষ একসাথে বসেছিল তাই সবার প্রসাদ নিতে বেশ দেরি হয়েছিল।
অনেকক্ষণ
এখন বসে থাকার পরে এই যে প্রসাদ চলে এসেছে। প্রথমে তো অন্ন ছিল, কিন্তু যিনি অন্ন দিচ্ছিলেন উনি এখনও এত দূর এসে পৌঁছাতে পারেনি, তাই উনি আমাদেরকে প্রথমে এই যে খিচুড়ি দিয়ে গেলেন। খিচুড়ির সাথে এখানে এই যে সবজি ছিল, তারপর এই যে অন্ন দিয়েছে, তার সাথে সবজি দিয়েছে, শেষে চাটনি আর মিষ্টি, তার সাথে ছিল এই যে গুড়ের পায়েস।
তার আমাদেরও
প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার গোপুসোনাদের নিতে যাব। দেখুন জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আগের ব্যাচে যারা খেয়েছিলেন তারা সবাই গোপাল সোনাদের নিয়ে নিয়েছে, আর এই যে আমরাও গোপাল সোনাদের নিয়ে নিয়েছি।